Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল সাতটা, আমার স্নান করা কমপ্লিট। আর স্নান করা কমপ্লিট, সাথে কিন্তু আমার পুজো দেওয়াও কমপ্লিট একদম। আর সকালে স্নান করে পুজো দিলে মনটা তো একদম ফ্রেশ হয়ে যায়। তারপর আমার সারাদিনটা আমি শুরু করি। এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে পুজো দিয়ে জাস্ট উঠলাম আর ক্যামেরাটা অন করেছি, এই দেখো। তো এবার আমার সারাদিনটা শুরু। আর চলো, আর সাথে তোমাদের কি কি ভিডিও শেয়ার করি সবটাই তোমরা দেখতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে পুজো দিয়ে ওঠার পর আমি কিন্তু এই যে খাচ্ছি এখন বাদাম, এই যে চার পিস বাদাম আমি নিয়ে নিয়েছি। তো এটা আমি প্রতিদিনই খাই। তো চলো, আর এর মধ্যে কিন্তু বলতে বলতে চলে এসছে আমার স্টুডেন্টরা। এই দেখো, আর বাইরে আজ না প্রচুর প্রচুর কুয়াশা, মানে এত কুয়াশা, মানে অন্ধকার, মানে চারিদিকে দেখা যাচ্ছে না এরকম, মানে বেলা অনেকটা হয়ে গেছে কিন্তু মনে হচ্ছে এখনও অন্ধকার অন্ধকার এরকম। তো আস্তে আস্তে এক একজন করে আসছে। তো আমি পড়াতে বসে গেছি। তো যাই হোক, পড়িয়ে ওঠার পর এই যখন সকালে খাওয়া দাওয়া হবে, আর সকালে খাওয়া দাওয়া কিন্তু আজ একদমই মানে খুব সহজেই মেটানো হয়ে গেছে, কারণ ভাত আজ ফ্রাই করা হয়েছে, এই যে ডিম দিয়ে দেখতে পাচ্ছ। তো এটাই সকালে খাওয়া দাওয়া হলো। তারপরে কিন্তু লেগে পড়েছি আমার কাজে। আর এটা দেখছো আজ একটা জিনিস, নতুন জিনিস বানাচ্ছি আজ, কিন্তু এটা আমি প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে খেতে। তো প্রথম খাবো আজ এটা আমি। এটা হচ্ছে বিটটা একদম কুচি কুচি করে আমি একটু গ্রেট করে নিয়েছি, আর সাথে ওপর থেকে দেখলে ওগুলো হচ্ছে আদা, অল্প একটু আদাও গ্রেট করে নিয়েছি। এবার সেটা হচ্ছে আমি মিক্সিতে দিয়ে একদম পেস্ট বানিয়ে নেব। আর যেটা বললাম যে আমি এটা প্রথম ট্রাই করছি, তো চলো খেয়ে বলবো কেমন লাগে। আর এই যে বিটটা আমি কিন্তু নিয়ে নিয়েছি মিক্সিতে। আর তোমরা কেউ যদি খেয়ে থাকো এটা অবশ্যই কমেন্টে জানিও। আর এটা খাওয়া না ভীষণই ভীষণই উপকার শরীরের আর পক্ষে। তো চলো, এই দেখো আমি কিন্তু মিক্সিতে মিক্স মানে পেস্ট করার পরে ছাঁকনিতে ছেঁকে এই যে কাপে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু সামান্য বিট নুন দিয়েছি, দিয়ে সেটাই কিন্তু আমি খেয়ে নিলাম। তো মোটামুটি ভালো লেগেছে আমার। আর তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও। আর ভীষণ উপকারী, ভীষণ উপকারী এটা, তোমরাও ট্রাই করতে পারো। তো বন্ধুরা, আমার আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।